নমস্কার বন্ধুরা, Gita'rRannaghar আপনাদের স্বাগত। আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি নিরামিষ শুক্তোর রেসিপি। একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদে ও গন্ধে অতুলনীয়। আর কি সেই বিশেষ মশলা যার জন্য স্বাদ আপনার মুখে লেগেই থাকবে, সব কিছু জানাবো এই রেসিপিতে। প্রথমে কড়াই গরম হয়ে গেলে এক চামচ পাঁচ ফুটন ও গোটা জিরা এক চামচ ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপরে কড়াইতে দু চামচ সরষার তেল দিয়ে গরম হয়ে গেলে বড়িগুলো ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। এই বড়িগুলো বাড়িতে বানানো, আপনারা প্রয়োজন হলে দোকান থেকেও কিনে নিতে পারেন। এরপরে উচ্ছাগুলোকে সরু সরু ফালি করে কেটে লবণ হলুদ মাখিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিতে হবে, যাতে উচ্ছার তিতে ভাব চলে যায়। তার কারণে শুক্তোতে ভালোই সুস্বাদু টেস্ট আসবে। এরপরে ভাজা উচ্ছাগুলোকে ছেঁকে ভালো করে তুলে নিতে হবে। এরপরে ওই তেলে লবণ হলুদ মাখানো বেগুনগুলোকেও ভালো করে লাল করে ভেজে নিতে হবে। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে একটা জায়গায় রেখে নেব। এরপরে ওই গরম তেলে একটা গোটা লঙ্কা, তেজপাতা, এক চামচ পাঁচফোড়ন ভালো করে ভেজে নিয়ে এরপরে কুচিয়ে রাখা সবজি যেমন গাজর, সজনে ডাঁটা, কাঁচকলা, আলু, পিঁপে কুচিয়ে রেখেছিলাম, সব একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে কষাতে হবে। এরপরে মিক্স মশলার পেস্ট এক চামচ ও আদা বাটা এক চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটিকে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে একটা সুগন্ধ চলে আসে, যার কারণে সবজির টেস্টের সঙ্গে একটা সুগন্ধও পাবে। এরপর এতে দিয়ে দিতে হবে চালমগজ বাটা, দুধ এক কাপ ও জল এক কাপ। পেস্টগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবজির সঙ্গে মাখিয়ে লবণ সামান্য দিয়ে দিতে হবে। যেহেতু আগে সবজিতে লবণ দেওয়া ছিল, তাই স্বাদ বুঝে লবণ দিতে হবে। সবজিগুলো এখানে আমার ফুটতে শুরু করেছে। ভেজে রাখা বড়ি, উচ্ছা, বেগুনগুলো এতে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো উপর নিচ করে আমি মাখিয়ে নেব। দিয়ে ঢাকনা খুলে রেখে আরও পাঁচ মিনিট আমি ফুটতে দেবো সবজিটাকে, যাতে গ্রেভিটা গাঢ় হয়ে সবজিটা একেবারে শক্ত হয়ে যায়। আর তারপরে ভেজে গুঁড়া করে রাখা জিরার গুঁড়া উপরে থেকে ছড়িয়ে দেবো আর এক চামচ ঘি, দেশি ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। রেসিপিটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে।